কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু লাইভে জয়েন্ট হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল বাটনটি চেপে দিবেন যাতে করে পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছানো যায়। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন, অল নোটিফিকেশন চালু করে দিবেন।
পেন্সিল আছে?
কতগুলা লাগিবে?
আবার একটা হলেই হবি। এমন একটা পেন্সিল দেন যে পেন্সিলটা আর্ট করা যায় আর কি, একটু দামি হলেও সমস্যা নেই।
8 না তুমি না 9 করা পারবা, 8 9 10 20 50। ধরো এগুলা দিয়া আর্ট
এটা এর থেকে আরেকটা আছে না, এর থেকে মোটা।
পেন্সিল মোটা,
হুম হুম, কালি মোটা ওরে আরো।
এটা তুমি মাথা ঘষা লইলে খালি মোটা হয়ে যাব গা। চোখা যত করবা তত চিকন উলবা, আর যদি মোটা করে ই করো তাহলে মোটা উলবো।
আর কোনো পেন্সিল আছে?
তুমি যদি 500 টাকা দেওয়া পেন্সিল কিনো এমনই হইব,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চোখ খাইনি দেন। বুঝতে পারছি।
তুমি বুঝো নাই কিছু। এগুলো দিয়া ওই যে ই কাম করে কালোগুলো দিয়া কি জানি প্র্যাকটিক্যাল খাতা লেখে, 10 টাকার না 5 টাকার দিয়ে দিলেও চলবো।
দিলেও খারাপ হয়ে যায়।
এই যে 5 টাকা।
চোখ নিয়ে রাবার
আর আবার 10 টাকার না 5 টাকারটা।
First year.
তোমার খরচ তো সবই আমি বাঁচাই দিলাম, তোমার তো খরচই লাগলো না। ধরো
অনেক কালার দেন।
কালার দিয়ে পানি খেবা,
খাইলাম একটু একটু।
হ্যাঁ এক গ্লাস খেলে ভালো খাবে প্রত্যেক দিন,
হইলো না, 20 টাকা হইলো।
মাত্র মাত্র।
দিলাম, ধন্যবাদ। ওটা শয়তানের লাড়া দিছে, বুঝছেন? আর্টিস্ট করার শয়তানের লাড়া দিছে। অনেক আগে থেকে আর্ট পারতাম, তবে এখন আবার নতুন
এখন 9 করবা, 8-এর সাথে 9 করবা, যোগ করবা 10, এক যোগ করবা,
শয়তানের লাড়তাছে, যাই একটু দেখি, ভুলে গেছি নি।
বাড়ি কিনা। হ্যাঁ, আমার প্রাণের প্রিয় ভাইগুলাইন কোথায় গেলেন? ভাইয়েরা বোনেরা আমার, আপনারা লাইভে জয়েন্ট হয়ে যান, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে দিন, যাতে করে আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে আপনাদের সদস্য সংখ্যা বাড়িয়ে দিতে পারি। কমেন্ট করবেন প্লিজ।
আসসালামু আলাইকুম। কেউই কি অনলাইনে নেই নাকি?
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ,
কি খবর আপনার?
আছি কোনো মতো।
একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বেল বাটনটি চেপে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন প্লিজ। কি লাগবে আপনার?
দাদা ভাই একটা কার্ড দাও তো বাংলা লিঙ্ক।
30 টাকার।
20 টাকা দেন। আর না হলে 30 টাকায় দেন, মোবাইলের দেন, বাংলা লিঙ্ক 30 টাকা দেন।
30 টাকা দিলে ব্যালেন্স যাইব না, দাঁড় করাইয়া নিব গা।
হ্যাঁ?
দাঁড় করছেন?
কি?
দাঁড় করা আছে?
না না।
বলেন নাম্বার।
না, মিনিট কাট নেবো।
মিনিট কাটে বানাইব।
দে, মিনিট কাটি দে, মিনিট কাটি বাংলা লিঙ্ক দেন, ওই উঠে কথা কই।
30 মিনিট, 45 মিনিট।
20 টাকা দামে দাও। কালকালি আগে না একটা।
কালকেটা শেষ হয়েছে?
হ্যাঁ, তখনই শেষ।
প্রিয় ভাইয়েরা আমার, একটু সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, যাতে করে আপনাদের কমেন্ট ধরে আপনাদের বাসায় যেতে পারি, আপনাদেরকেও কমেন্ট করে আমার বন্ধু বানিয়ে নিতে পারি। আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, আমিও আপনাকে সাবস্ক্রাইব করে দেব, যাতে করে আপনাদেরও ফলোয়ার বাড়ে, সদস্য সংখ্যা বাড়ে। মাত্র একটা ক্লিকের ব্যবধান, মাত্র অল্প একটু সময়ের দরকার। একটু শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, প্লিজ প্লিজ কমেন্ট করবেন। আর যদি পারেন সাবস্ক্রাইব করে দিবেন। আমি ছোট্ট একটা দোকানদার, আপনাদের সাথে কথা বলার মতো কিছু পাচ্ছি না, হয় নাই। মেসেজ করতেন, মেসেজ করলে ভালো হতো, মেসেজ করলে মেসেজের উত্তর দিয়ে দেওয়া যেত। একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিতে পারবো। আর কমেন্ট করলে কমেন্ট ধরে আপনার বাসায় মানে আপনাদের যে অ্যাকাউন্ট আছে ওখানে যেতে পারবো। ইউটিউব অ্যাকাউন্টে যে আপনিও আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিতে পারবো। একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের সবার জন্য ভালোবাসা অবিরাম, সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আর সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, একটু সাবস্ক্রাইবটা করে দিবেন। লাইক কমেন্ট করলে বেশি ভালো হয়, কমেন্ট করলে সবচেয়ে বেশি ভালো হয়। কমেন্ট করবেন প্লিজ। আমার সোনা ভাইয়েরা, আমার ভালোবাসার ভাইয়েরা, আমার বন্ধুরা, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন। হ্যাঁ, স্বাগতম আপনাদের, গোপনীয়তা রক্ষা করেন, স্বাগতম আপনাদেরকে, স্বাগতম। জি ভাই, যে যা পারেন কমেন্ট করেন, পাগল বললে পাগলই সই।
আর এটার একটা একটা যে মরছে, কারণ একটা যে কি করবো কি হবে।
একটু কমেন্ট করবেন please, comment please, comment please, comment please, please comment please, please comment please. Abdus Salam ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
100 টাকা না, 20 টাকা দিচ্ছি।
হ্যাঁ জি ভাই, কমেন্ট করতে থাকুন, আপনারা কমেন্ট করতে থাকুন। কমেন্ট ধরে আমিও আপনাদের বাসায় যেতে পারবো ইনশাআল্লাহ, আপনাদেরকে সাবস্ক্রাইব করে দিতে পারবো। আপনারা একটু কমেন্ট করেন। সেরা অনুসারী আপনারা আমাদের, আমার সেরা অনুসরণকারী আপনারা একটু কমেন্ট করুন প্লিজ। আপনারা আমার ভালোবাসার মানুষ, একজন লিখেছেন পাগল। পাগল, হ্যাঁ পাগল হয় না, মানুষের মাথা গোল হয়, পাগল হয় না, পাটা লম্বাই থাকে। ভালো কমেন্ট করবেন, ভালো কমেন্ট করলে ভালো কথা শোনা যাবে, ভালো কথা বলতে পারবো। একটু কমেন্ট করেন প্লিজ, শেয়ার করেন, লাইক করেন, একটু লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে ভালো হয়। সাবস্ক্রাইব করে বেল বাটনটি একটু বাজিয়ে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের বাড়িতে চলে যায়, আর আপনাদের ভিডিও ছাড়লেও আমার কাছে আসবে, একটা ভিউ হবে, একটা ভিউ অনেক কিছু। একটু সবাই লাইক করে দিবেন, কমেন্ট করবেন।
লাল কলম দেন,
লাল কলম, লাল কলম না লাল কালি কলম, লাল কালি কলম না লাল কলম?
লাল কালি আলা কলম।
এই না আব্বু, একটু কমেন্ট করেন প্লিজ, সাবস্ক্রাইব করুন। 10 টাকা হবো তো বাবা, হবো। তুমি কি কিছু নিবা?
দরকার,
হুম,
দরকার।
তোমার আমি অনেকদিন দেখি না, তুমি কইছিলা
হ্যাঁ, মাছ বেশি না।
মাদ্রাসায় তো তোমার আসতে দেখি না একদিন। কোন মাদ্রাসায়? নাও জি, আমার বন্ধু, আমার ভাইয়েরা, প্রাণের ভাইয়েরা, একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, একটু subscribe please, subscribe please, subscribe my channel please, subscribe my channel please, একটু সাবস্ক্রাইব করবেন। আমার পেজটা অনেক ছোট, চ্যানেলটা অনেক ছোট, আপনাদের একটা সাবস্ক্রাইবে আমার পেজটার সদস্য সংখ্যা বাড়বে।
শেষ, তোমার পড়াশোনা শেষ, সবই শেষ।
একটু কষ্ট করে হলেও আমার অনুপ্রেরণা বাড়ে, আপনাদের প্রতি ভালোবাসা বাড়ে।
দেন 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 শ্যাম্পু দেন
শ্যাম্পু, শ্যাম্পু দুইটা 5 টাকা, একটা 5 টাকা
দেন
দিবেন, আরেকটা দুইটা দেন, তাহলে দুইটা দিয়ে দিই।
দুটো না, একটা।
হ্যাঁ রে,
না আমি নেই না তো।
দুইটাই দিয়ে দিলাম। একটু সাবস্ক্রাইব করে দিবেন please, subscribe my channel please, please. Comment করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর লাইক করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা কমেন্ট আমার একটা ভিউ, একটু কষ্ট করে হলেও একটু সাবস্ক্রাইব করে দিবেন please. Subscribe my channel please, subscribe my channel please, subscribe my channel please, subscribe my channel please, subscribe my channel please. জি ভাই, আমার এটা মুদি দোকান, মুদি দোকানে দোকানদারি করতেছি। বিকাশ, নগদ, রকেট এগুলাও করি, মোবাইল ব্যাংকিংয়ের দোকান। একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর বেল বাটনটাতে চেপে দিবেন, যাতে করে আমি ছোটোখাটো ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছায়। কমেন্ট করবেন, comment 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 please, subscribe my channel please. আমার ভালোবাসার বন্ধুরা, মানুষরা,
মুকুলটা 200 টাকা দেন,
এটা সিরা টাকা, এটা সিরা টাকা না, আমি চালাবো না, না।
সেটা আপনি চালাই দেন, এটুকু আপনি চালান পারবেন না, এটুকু মুকুল ভাই দিয়ে পাঠাই দিলে যাবে, আর কেউ না চালাইলে ঠিকই সবুজ ভাই টাকা চালানো হবে।
এই তো পাম মাইরা দিল, পাম মাইরা আমারে একেবারে ফুলাই দিল।
এটা দিবেন হিপেটা করে, আপনি কি ওরা তো ব্যাংকে লেনদেন করবে টাকা, 200 টাকা ই করতে বলছে।
হ্যাঁ, এই তো এটা কি করবার কইছে? মুকুলের নাম্বারে
হ্যাঁ হ্যাঁ,
বিকাশে দিমু, এটা কোনো কথা হইলো? এই সিরা টাকাটা দিয়া মানে 200 টাকা বইরা বদলাই নিল, এই তো।
না না না, ওটা তো মুকুলের নাম্বার আপনার কাছে আছে, আপনার কাছে মুকুলের নাম্বার।
মুকুলের নাম্বারটা বলেন। ডিলেট হয়ে গেছে, ডিলেট হয়ে গেছে, ডিলেট হয়ে গেছে। না, নাম্বারটা একটু আইনা দেন, কষ্ট করে নাম্বারটা লিখে দিবার কইছে।
হ্যাঁ
হ্যালো হ্যালো, দোকানদারি করতেছি ভাই, বিকাশের দোকান, মোবাইল ব্যাংকিংয়ের দোকান, রিচার্জের দোকান। আপনাদের কারোর যদি কোনো রিচার্জ দরকার হয় আমাকে নাম্বার দিবেন প্লিজ, আমি রিচার্জ করে দিতেছি। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। আর কে কেমন আছেন, ভালো আছেন নাকি একটু জানাবেন। দোয়া করি আপনারা ভালো থাকেন, এটাই দোয়া করি। একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন please, comment my channel, my চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Subscribe my channel please. আমার ভালোবাসার মানুষ আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে একটা ভিউ হবে, আমিও আপনাদের বাসায় যাব, একটা কমেন্ট রেখে যাবেন। কমেন্ট ধরে আপনাদের বাসায় যে আপনাদের চ্যানেলটাকেও আমি সাবস্ক্রাইব করে দিব, কথা দিলাম। লাইক করবেন, like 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 my channel, subscribe, subscribe my channel please.
দুলা ভাই ভালো আছেন?
জি দিল ভালো আছি।
এই আনছেন চা পাতার প্যাকেট আনছেন
দেওয়া যাইল না তো এখনো ভাই,
জানে
না
দিলে আমাকে একটু জানাইয়েন। হ্যাঁ
আজকে দিয়া যাওয়ার কথা, এখনো পর্যন্ত তো দিল না। আমি এখনই একটু ফোন করবো, দেই যদি পাই তাহলে আপনারা ফোন করবো না। আর ফোন করলে ধরেন, আপনি তো আবার ধরেন না।
কইতে পারি না, আমি ফোনের কাছে থাকি না যে ইমি ইমি দৌড়ে যে
আর আপনারা এটা কি চ্যানেল নতুন করে খুলছেন টিকটক?
কি
আগেরটা?
আগেরটা আবার আইছে, আবার ব্যাগ আনছে, দোনোটাই চালাই।
হ্যাঁ, যাক ভালো হয়েছে, অনেক অনেক ফলোয়ার আপনার এটাতে। আচ্ছা,
কি দুলা ভাই সেন্টার ফুট দেন তো ফার্স্টটা, আমি আবার আইটি আর দিতেছি, তারপর দিয়ে দেখাই I.
কি নিব?
সেন্টার ফ্রুট নিব, চকলেট না সেন্টার আছে, পাঁচটাই দিয়ে দেন। আমার
না আগে পাইবো তো আমরা তো দুলাভাই 140।
হ্যাঁ
ওই যে চা পাতা আইয়ে নাই বলে
কবে আইবো?
আজকে আওয়ার কথা।
দিমনে।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সাবস্ক্রাইব করে দিবেন। আমি একটু লাইনটা কেটে দিচ্ছি, আমার একটু হাতের কাজ পড়ে গেছে। এই মোবাইল দিয়েই যেহেতু আমি কাজ করি, কাজ পড়েছে তাই আমি রেখে দিলাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ইউটিউব জিন্দাবাদ।